সরকারের কর্পোরেট স্বার্থনীতির ফলে পেট্রোপণ্য গ্যাসের মূল্য বৃদ্ধি ঘটেছে অস্বাভাবিকভাবে, তবে তা হচ্ছে ধারাবাহিকভাবে। ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি লিমিটেডের CNG এবং পিএনজির মূল্য বৃদ্ধি করে চলেছে প্রতিনিয়ত। বুধবার থেকে CNG পিএনজির দাম বাড়ল পঞ্চাশ পয়সা। দৃশ্যত সামান্য সয়ে যাওয়ার মতো এই মূল্য বৃদ্ধি। তাৎপর্যপূর্ণ ঘটনা হলো দু মাসের অন্তরালে বাড়ানো হলো এই মূল্য। আগের বারও ইউনিট প্রতি এক টাকা বা তার নিচে ছিল বৃদ্ধির হার। এভাবে বছরে চারবার বাড়ল দাম। নমাসের ব্যবধানে CNG বাড়ল দু দশমিক পাঁচ শূন্য টাকা প্রতি কেজি, PNG বাড়ল এক দশমিক পাঁচ এক টাকা থেকে এগারো দশমিক ন ছ টাকা। অর্থাৎ গত দু মাসে দুবার এবং গত এক বছরে চারবার বৃদ্ধি করা হলো CNG এবং পিএনজির দাম। এভাবে গত তিন বছরে সিএনজিতে মূল্য বৃদ্ধি হলো কুড়ি দশমিক চার এক টাকা প্রতি কেজি, পিএনজির ক্ষেত্রে দাম বাড়ল দশ দশমিক শূন্য পাঁচ টাকা থেকে চব্বিশ দশমিক পাঁচ শূন্য টাকা প্রতি কেজি। ধারাবাহিকভাবে অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে পরিবহন খরচ, যাত্রী ভাড়া সহ সমস্ত ক্ষেত্রে জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। একই সাথে বাজারে সমস্ত খাদ্যপণ্য এবং সবজি, ডাল, চাল, তেল, আটা, নুন ইত্যাদি সমস্ত পণ্য সামগ্রীর মূল্য আকাশ ছোঁয়া। এতে মারাত্মকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে বিশেষ করে নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তরা। তবে এক্ষেত্রে অভিযোগ রয়েছে সরকারি কর্মচারীদেরও। বাজারের মূল্য বৃদ্ধি নির্ধারণ করে যেখানে মহার্ঘ ভাতা নির্ণয় করা হয়, সেক্ষেত্রে ধারাবাহিকভাবে মূল্য বৃদ্ধি এ ধরনের সিদ্ধান্তের আখেরে মহার্ঘ ভাতার সুফল কতটুকু পাওয়া যাচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলছেন কর্মচারী মহল। এই নিয়ে প্রশ্ন তুলছেন পেনশনভোগীরাও। একসঙ্গে মূল্যবৃদ্ধি না করে ধারাবাহিকভাবে মূল্যবৃদ্ধি করার মধ্য দিয়ে প্রতিবাদের ভাষা ঠেকানো যায় বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। কিন্তু এতে করে নিত্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি জ্বালানি এবং পরিবহন ক্ষেত্রে মূল্যবৃদ্ধির বোঝা নিশ্চিতভাবে বইতে হচ্ছে সাধারণ মানুষকেই। Bureau report, news now.